মামা, আজ তো একুশে ফেব্রুয়ারি, আজ তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস মানে মায়ের ভাষা তো?
হ্যাঁ, একটা দিনে মায়ের ভাষাটা ভালো করে পালন করি, কিন্তু কই না।
আরে কই না কেনে? হামার ভাষা কইতে হামাকে শরম লাগে, আর হামরা কি হামার মাতৃভাষা কমু?
আরে শরম তো নাগেরই কথা, কারণ হামার ভাষাটা হামরাই না কই, আর অফিস আদালত তো আছে।
আরে অফিস আদালত তো হামার ভাষা কি কমু? ওটেকার, হ্যাঁ, বাবুলা হাসে হামার ভাষা শুনিয়া, হ্যাঁ, এই জন্য হামাক শরমে কবার নাম নাই।
আরে সরকার হামার ভাষার স্বীকৃতি ঠিকই দিছে, কিন্তু যেলা অফিস আদালত যাব, সেলা দেখিব হামাক বাংলায় ফর্ম ফিল আপ করির নাগে, আর ওটে লেখা থাকে মাদার টাং বেঙ্গলি।
মানে নাম মাত্র খালি ওই স্বীকৃতি দিছে, হুম, কিন্তু হামার যে ভাষাটা, মাতৃভাষা, এরকম অন্ধকারের মতো, না হয় অন্ধকার, না হয় ফরফরা।
নামে মাত্র স্বীকৃতি দিছে, কিন্তু সরকারকেও দুষিয়ে লাভ নাই। হামার ভাষা হামার ছোটলাক হামরায় না শিখাই।
হয়তো একদিন হামার ভাষাটা এরকম করি টিম টিম করি জ্বলিন হবে।